Guys, welcome back to my channel Gayatri Roy vlog. তোমরা কেমন আছো? আমি ভালো আছি, আশা করি যে তোমরাও খুব ভালো আছো। তো এখন আমি যাচ্ছি হলাম জেঠু বাড়িতে। তো জেঠু বাড়িতে কেন যাচ্ছি তোমাদেরকে আমি সেটা পরে বলবো, তোমরা ভিডিওটা পুরো দেখো, দেখলে তোমরাও জানতে পারবে যে আমি কোথায় যাচ্ছি বা কেন যাচ্ছি। Okay bye. তোমাদের সাথে আমি সেটাও শেয়ার করবো। মা যাবে, আর এক দিদি আছে, ওই দিদিও যাবে।
তো বলতে আমরা বেরিয়ে গেলাম, সাথে দেখো দিদি যাচ্ছে। তো এই দিদির কথা বলেছিলাম যে এই দিদিও যাচ্ছে আর মাও যাচ্ছে। আমরা এখন অলরেডি চলে আসলাম ঢাকনিকাটা, কারণ কেননা আমার জেঠি বাড়ি হলো ঢাকনিকাটা। তো মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিয়ে তারপর আমরা চলে আসলাম। আর কিছুক্ষণ পরে পৌঁছে যাবো, কিন্তু আমরা এসে হাফ রাস্তা ভুলে গেছি যে কোন গলি দিয়ে আসবো। আর দেখো আমরা কেন এসেছি তোমরা আশা করি বুঝতে পারছো। তো ওদের বাড়িতে ওদিন ছিল নারায়ণ পূজা আর সাথে কীর্তনও ছিল। তো আমরা আস্তে আস্তে পূজা মোটামুটি অনেকটা শেষেরই দিকে। ব্রাহ্মণকে আমরা আগে থেকেই চিনতাম, কারণ কেননা এই ব্রাহ্মণ আমরা একসাথেই আগে পড়াশোনা করছি। তাই সে বলছে যে দেখি কি রে তোকে চেনা চেনা মনে হচ্ছে। আমি বলছি হ্যাঁ। আর এটা হলো আমার বোন, জ্যাঠার মেয়ে। তো তোমাদেরকে আগে যদিও বা দেখাইনি, এটাই ফার্স্ট টাইম। আর এখানে হলো ভাগ্নি হলো একা একা ফুলের মালা বানাচ্ছিল। তো ও অনেকক্ষণ থেকে বানাচ্ছিলো, তার দে তোকেও আমি কিছু হেল্প করে দিই। অনেক ফুলের মালা লাগবে, কারণ কেন অনেকগুলো ফুলের মালা ও অলরেডি বানিয়েছে। আর যেহেতু এই দেখো এখানে কত মালা বানিয়েছে, আরও ওকে অনেকগুলো মালা বানাতে হবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে রেডি করে দিলাম। আর এখানে হলো এখন যেহেতু নারায়ণ পূজা শেষ হয়ে গেছে, প্রসাদ দিতে হবে, তার জন্য প্রসাদটাকে আগে মেখে নিলাম। তারপরে কিছুক্ষণ পরে সবাইকে প্রসাদ দিলাম। আর দেখো এখানে আমার দেখো মোটামুটি প্রসাদ মাখা কমপ্লিট হয়ে গেছে। তো অনেকে আছে বাইরে, তো তারা এখন যেহেতু উপাস ভাঙবে, অনেকে উপাস ছিল, তো তার জন্য তারা আগে প্রসাদটা খেয়ে নিল। তো সাথে আমিও খেয়ে নিলাম প্রসাদটা, কারণ কেন পরে আবার লেট হয়ে যাবে তার জন্য। আর তোমাদের কার কার ছিন্নি প্রসাদ ভালো লাগে তোমরা সেটা কমেন্টে বলো। তো আমাদের এখানে ছিন্নি প্রসাদ বলে, আর তোমাদের ওখানে কি কার কার কোন কোন জেলায় কী কী বলে এটাকে তোমরা বলো, তো কমেন্টে বললে খুব ভালো লাগবে। এখানে জেঠি হলো যেহেতু রাতে পুজো হবে, তো তার জন্য সব কিছু জেঠি একা হাতেই সব কিছু করছে। যেহেতু জেঠি উপাস আছে, জেঠুও উপাস আছে, সবাই উপাস আছে এদের বাড়ির। তো এরা তো খেতে খেতে তো অনেক রাত হয়ে যাবে, কারণ কেন পূজা শেষ হবে অনেকটা টাইম লাগবে। আর এখানে দেখো বোনও সাথে হেল্প করে দিচ্ছে। পূজার কাজ জানোই তো যে পূজা মানে কতটা চাপের কাজ। তো এখানে বোন বলছিল
পুজো হচ্ছে আমাদের বাড়ি, তোমাদের সবার নিমন্ত্রণ, সবাই আসবে।
না এটা তো পরে ছাড়া হবে না, তো এখন যখন শুনবে তারপরের দিন যদি আসে তা তো মুশকিল না।
কতদিন লাগে তোর এটা?
বোন বলছিল যে সবাই যাতে এসে প্রসাদ নিয়ে যায়। তাই বললাম দেখ এই ভিডিওটা ছাড়তে তো আমার বেশ কয়েকদিন দেরিও হতে পারে। তো বলছে না তাহলে এখন তো আর বলে লাভ নেই। তাই বললাম যে হ্যাঁ এখন তো বলে লাভ নেই। আর দেখো এখানে কীর্তন হবে বলে সব কিছু তৈরি করছে। আর এখানে দেখো এখন বলতে বলতে কিন্তু অনেকটা রাত হয়ে গেছে। আর দেখো এখানে হলো পূজার কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো পূজা হলো আমার জেঠু নিজেই করবে, রাত্রেবেলা সেটা করবে অনেকটা রাতে। আর এখানে দেখো এটা হলো জেঠুর ছেলে, তো এখানে চুপচাপ বসে আছে, যেহেতু একটু শরীরটাও খারাপ আছে। আর এটা হলো আমার ভাগ্নি, ভাগ্নিকে তো তোমরা আগেই দেখেছো। আর আমার ভাগ্নি কিন্তু অনেকটাই আগে চলে এসেছে। পাশে হলো এটা হলো আমার পিসি হয়, গজলডোবায় থাকে। আর এটা হলো আমার ভাই জ্যাঠার ছেলে। তো তোমাদেরকে আগিয়ে দেখছি। তারপরে এটা
ভাই
ভাই বলছে কি আমি আর লাইক করবো না, কিন্তু বলে কি আমি ভিডিও দেখবো কিন্তু লাইক করবো না। আর দেখো এদিকে হলো দিদি মা ওরা সবাই মিলে লুচি বানাচ্ছিল, লুচি আর মিষ্টান্ন ঘরে বানাচ্ছিল। দেখলে আর লোভ সামলানো যায় না, তাই আমি নিজে হাতে নিয়ে বসে গেছি। আর লুচি আর সবজিটা এতটা টেস্টি হয়ে,
আমি লুকায় লুকায় খাচ্ছি, ভিডিওতে দেখাচ্ছি যাতে সবাই দেখে নেয়, তাহলে কি হলো আর লুকায় খায়। এই দেখো যে।
এটা হলো ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে হয়, তোমাদেরকে সেটাও দেখিয়ে দিলাম। পরে আবার জেঠুকে দেখাবো, কারণ কেন জেঠু এখন একটু কাজে বিজি আছে। আর দেখো এখানে বলতে বলতে অলরেডি কীর্তন শুরু হবে, তার জন্য সবাই চলে এসেছে।
জয় জয় শ্রী চৈতন্য শ্রী সনাতন ভট্ট রঘুনাথ গোপাল ভট্ট রঘুনাথ
ভালো আছো? ভিডিও বানাই কি হবে?
হ্যাঁ,
এই ছয় গোসাই পরিচরণ রাম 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 হরে হরে।
ভগবানকে মনে রাখো, ভিডিও বানাই লাভ আছে?
ওম পাতায় প্রতিকা করো কেনান সর্ব ব্যাস মুদ্রা করো মুনিরা মধ্যমা ভারত মধ্য কৌশল মধ্য কৌশল।
আমরা এই জেঠু বাড়ির কীর্তন অনেক ছোটোবেলা থেকেই দেখছি। যখন আমরা খুব ছোটো ছিলাম তখন থেকেই জেঠু বাড়িতে এই কীর্তন হয়, প্রত্যেকবারই এই কীর্তনে আসা হয়, খুব ভালো লাগে। আর দেখো এই দাদা কিন্তু এসেছে ইসলামপুর থেকে, বর্দা অনেক দূর থেকে এসেছে। আর দেখো সেই দিন কিন্তু প্রচণ্ড ঠান্ডাও ছিল। আর দেখো ঠান্ডা তো এখন সব জায়গায় কম বেশি আছে বললেই চলে।
নানা সংসার হরিহর সঙ্গ সজ্জন পট পট কৃষ্ণ উদা উবাস বাস গুরুবল
যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি ফেসবুক থেকে হয়ে থাকো তো পেজটিকে অবশ্যই ফলো করে দিও।